ডাক্তারদের বিরুদ্ধে বিরূপ মন্তব্য হুমায়ুন কবিরের তার বিরুদ্ধে এফআইআর করা আছে তিনি বলছেন যে আমি জামিন নামে আমাকে গ্রেপ্তার করা হোক আর আমি বেরিয়ে এসে বুঝিয়ে দেবো পঞ্চাশ হাজার লোক নিয়ে মেডিকেল কলেজ ঘেরাও করে তখন দেখিয়ে দেবো কি করতে পারি উনি সবসময় এই ধরনের বিতর্কিত কথা বলে ইউসুফ পাঠানকে যখন মমতা ব্যানার্জি প্রার্থী করেছিল তখনও বলেছিলেন বাজার মাত করার জন্য প্রচারের আলোতা থাকা এসব লোক সম্পর্কে কথা বলা উচিত এসব লোককে কি করে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করতে হয় সেটা বিজেপি সরকার এলে করে থাকে দাদা অন্যদিকে সাগরদত্ত মেডিকেল কলেজেও কিন্তু গন্ডগোল হচ্ছে সাগরদত্ত মেডিকেল সব জায়গায় হবে মমতা ব্যানার্জী হচ্ছে সমস্যার মূল কারণ মমতা ব্যানার্জীর যতক্ষণ মুখ্যমন্ত্রী থাকবে ততক্ষণ এটা হবে আপনার মহারাষ্ট্রের বদলাপুরে একেবারে রাম নাম সত্য হয় করে দিয়েছে দর্শককে আপনার আসামে জল খেতে খেতে রাম নাম আর এখানে ধর্ষকদের প্রোটেকশন দেয় মমতা ব্যানার্জি এবং লজ্জার পুলিশ ডাক্তার ধর্ষক তিনজন একসঙ্গে জেলে ঘাটালের মাস্টার ঘাটাল মাস্টার প্ল্যানের যে নথি আর পুলিশ দখল নিল এবং এসডিও অফিসে পুলিশ দখল নিল ঘাটালের এসডিও অফিস পুলিশ দখল নিল আমি এটা বলতে পারবো না আমার মনে হয় থানাতে জল ঢোকার জন্য না জেনে বলা ঠিক হবে না যদিও থানা অন্য কোনো জায়গায় করা উচিত ছিল ইরিগেশন দপ্তরে পুলিশের অফিস হওয়া উচিত নয় তবে আমি যেটুকু জেনেছি থানা জলে ডুবে যাওয়ার কারণেই তারা ইরিগেশন অফিসে গিয়ে থানা চালিয়েছে